খাতায় কলমে ছাত্রীর সংখ্যা ১৪৩, শিক্ষিকার সংখ্যা ১২। ছাত্রী আসলেও শিক্ষিকা থাকে না, স্কুল বন্ধের পথে। বিভিন্ন জায়গায় যখন শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হতে চলেছে, তখনই উল্টো পুরাণ লক্ষ্য করা গেল পর্যাপ্ত শিক্ষক ও ছাত্রী থাকার পরেও স্কুল বন্ধের পথে। কোনোদিন সারাদিনে স্কুলে একটি ক্লাস, আবার কোনোদিন একদমই ক্লাস হয় না। ছাত্রীরা স্কুলে এসে ঘন্টা পড়লেই যে যার বাড়ি চলে যায়। আর শিক্ষকদের অবস্থা, কাগজে কলমে আসি যাই, মাইনে পাই, আমাদের বলার কেউ নাই। এমনই শিক্ষকের বেহাল দশা দক্ষিণ ২৪ পরগনা জেলার কুলতলি মৈপীঠ কোস্টাল থানা এলাকার করুণাময়ী বালিকা বিদ্যালয়ের শিক্ষকদের অনুপস্থিতির কারণে কুলতলির একমাত্র বালিকা বিদ্যালয়ের পঠন পাঠন শিক্ষক হয়ে উঠেছে। ছাত্রীরা নিয়মিত স্কুলে উপস্থিত থাকলেও শিক্ষিকাদের অনুপস্থিতির কারণে ছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে। বারবার স্কুল নিয়ে বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো কাজ হয়নি। অভিভাবকদের অভিযোগ, স্বচক্ষে দেখার জন্য স্থানীয় বেশ কিছু জনপ্রতিনিধি থেকে অভিভাবকদের হঠাৎ করে স্কুলের আবির্ভাব। এসেই তো চক্ষু চড়ক গাছ। টিফিনের পর পর্যন্ত ক্লাস হয়েছে মাত্র একটি, সেটা নিয়েছেন স্কুলে আসা একমাত্র প্যারা টিচার। যে স্কুলে পার্মানেন্ট শিক্ষিকা ৮, প্যারা টিচার ৩, কম্পিউটার টিচার ১, সেখানে কেন একজন মাত্র প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষিকা এসেছেন তার সদুত্তর কারো কাছে পাওয়া যায়নি, কারণ যারা উত্তর দেবে তারাই অনুপস্থিত। তবে ছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, ৯৬ জন। এ বিষয়ে নিয়ে কুলতলি পঞ্চায়েত সমিতির শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ বিমল মণ্ডল বলেন, এর আগেও তারা খোঁজ নিয়েছেন, এখন তার কোনো উন্নতি হয়নি। কি কারণে এই অবস্থা তিনি খোঁজ নেবেন।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
কি নাম?
মহুয়া মাইতি।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে তোমাদের?
আমাদের স্কুলের নাম দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যায়তন, কুলতলি ব্লকে আমাদের স্কুলটি অবস্থিত। আজকের আমাদের স্কুলে কোনো সরকারি টিচার আসেনি, পার্ট টাইমাররা আমাদের ক্লাস নিচ্ছে।
পড়াশোনা কেমন হচ্ছে?
মোটামুটি।
কি চাচ্ছেন আপনারা?
সরকারি টিচার আসলে আমাদের ক্লাস রেগুলার হলে ভালো হতো।
এখানে তো সরকারি টিচার আছে, তাহলে এলো না কেন আজ?
জানি না।
তোমাদের কি সমস্যা?
আমাদের রেগুলার ক্লাস হয় না, আমাদের হেডমিস্ট্রেস আসে না।
যিনি যারা সরকারি আছে তারা সপ্তাহে 2 থেকে 3 দিন আসে। আমাদের রেগুলার ক্লাস হয় না, আমাদের পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে।
তোমাদের স্কুলের নাম কি?
দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
ঠিকমতো ক্লাস হয়?
না।
কি চাচ্ছ তোমরা?
আমাদের যাতে রেগুলার ক্লাস হয়।
সব ম্যাম যাতে ডেলি আসে আর আমাদের যাতে প্রতিদিন ক্লাস হয় ঠিকঠাক করে।
করুণাময়ী বালিকা বিদ্যালয়, যেখানে ১৪৩ স্টুডেন্টের মধ্যে আজ উপস্থিতির হার ৯৬। দেখা গেল কোনো শিক্ষক নেই, কি বলবেন?
এটা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের কুলতলি ব্লকের আমাদের সম্মানীয় এমএলএ সাহেব গণেশ দা এবং আমরা বেশ কয়েকবার এসেছি এবং এই বিষয়ে আমরা বেশ কয়েকবার আমরা রিপোর্টও পাঠিয়েছি। সেই মতো করে ওই ম্যাডাম এক বছরকালীন আসেনি, তখন স্কুলটা ভালো চলছিল, কিন্তু যখনই এসছে আবার সেই যেকে সেই হয়ে গেছে, যাতে স্কুলটা বন্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু ওই ম্যাডাম আপ্রাণ চেষ্টা করছে স্কুলটা বন্ধ করে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করছি, আমরা পশ্চিমবঙ্গ সরকারে আছি যখন, আমরা শিক্ষা প্রতিষ্ঠান কী করে চালাতে হয়, কী করে আমরা অন্য জায়গা থেকে ম্যাডাম এনে আমরা চালাতে পারি, সেটা আমরা দেখছি। আমরা সব
পরিস্থিতি কিন্তু এই যে হেড ম্যাডামটা আগে এসছিল না, কদিন আগে যে আমরা সমস্যা করেছিলাম এসছিল না, তখন স্কুলটা ভালো চলছিল, সবাই জানে বা স্টুডেন্টরাও জানে যে স্কুলটা কেমন চলছিল। কিন্তু উনি আসার পর থেকে আবার যেই আগে যেই সমস্যা ছিল সেই সমস্যা তৈরি হয়েছে।
মানে কি সমস্যা?
সমস্যা হচ্ছে যে ম্যাডামগুলো স্কুলে টাইমে আসছে না, যে তারা যখন ইচ্ছে করছে তখন
এ তো পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে।
হ্যাঁ, তারপর যে 7 জন টিচার, 7 জন রোজই যে উপস্থিত নেই, কোন দিন দুজন আসছে, কোন দিন তিনজন আসছে, এরকম করে।
এখন ভালো ছিল, পুরানো দিদিমণি ছিল, ভালো ছিল। এখন নতুন স্টাফ এসছে, এখন নতুন হেড দিদিমণি ক্লাস করছে না, আসছে না, যাচ্ছে না, মাঝখানে একটু গন্ডগোল হয়েছিল। তারপরে আবার সেই যখন আসছিল না তখন স্কুল খুব ভালো চলছিল, এখন আসার পর থেকে আবার সেই একই রকম হচ্ছে। অভিভাবকরা
একজন সিসিএল গেছেন, অমৃতাদি লাস্ট বোধ হয় 25 দিন আসছেন না, তটিনী ম্যাডাম 15 দিনের বেশি আসছেন না।
উনি দেখি বারবার ছুটি নেন,
কেন আসছেন না এটা পরের কথা। এই যে তোমরা বললে না যে হ্যাঁ অন্যান্য দিন সবাই আসে, আরো দুজনের কথা বলি,
না সবাই আসে।
ওরা হিসেব করতে পারছে।
সিসিলিয়া ম্যাডাম লাস্ট 3 মাস আসছেন না,
হ্যাঁ, ওনারা কি ছুটি
যে কোনো কারণে।
সেটা তোমার জানার কথা নয়, তোমার সরকারিভাবে সরকার পাঠিয়েছে। এবার তোমার আমরা তো আমি সরকারি আধিকারিক হিসাবে এই সার্কেলে একটু রিপোর্টিং করবো, ফলে তোমাদের কাছে যখন জানতে চাওয়া হচ্ছে তুমি সঠিক তথ্যটা দেবে।
আচ্ছা, মোনালিসা ম্যাডাম কতদিন আসছেন বা আসছেন না?
সিসিলা ম্যাম যতদিন আসেন উনিও আসেন, মাঝখানে একদিন এসেছিল।
তার মানে 3 মাস। পারমিতা ম্যাডাম মাঝে মধ্যে কি ক্লাস নেয় তোমাদের? ইংলিশ। মাঝে মধ্যেই পারমিতা ম্যাডামকে দেখবে যে তোমাদের ক্লাস নিচ্ছে না, মানে উনি অনুপস্থিত, তাই তো? তাহলে তোমরা এগুলো খুলে বলো।